Shanto said at the start of
আগামীকাল তিরিশে আগস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ দল। আর মাঠে নামার আগে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা, যা দেখে রীতিমতো ভয়ে কাঁপছে স্বাগতিক পাকিস্তান। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ দল। পাকিস্তানের ঘরের মাটিতে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে এই প্রথমবার পাকিস্তানকে টেস্ট ম্যাচ হারায় টাইগাররা। আর প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে এইভাবে লজ্জাজনকভাবে হেরে গিয়ে অনেকটা চাপেই রয়েছে স্বাগতিক পাকিস্তান। আর আগামীকাল তিরিশে আগস্ট দ্বিতীয় টেস্টে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার চরম লজ্জা দিতে এবার ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে কেমন হতে পারে টাইগারদের একাদশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকির হোসেন, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং প্রথম টেস্টে খেলা নাহিদ রানার পরিবর্তে দ্বিতীয় টেস্টে খেলবেন তাসকিন আহমেদ। এই হলো পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ভয়ঙ্কর শক্তিশালী একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ টাইগাররা কি পারবে জয়লাভ করে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।